সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। নূর ভেটেনারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো যে ষাঁড় গরুর মোটা তাজাকরণ করতে গেলে যে প্রবলেমটা আমাদের সব সময় হয়ে থাকে সেটা হলো পেট ফাঁপা বা বদহজম। তো যেহেতু কুরবানির মাস, এই মাসে আমরা গরুকে মোটা তাজাকরণ করার জন্য অনেক ধরনের ফ্যাট পাউডার বা লিকুইড সিরাপ, তারপরে হলো মনে করেন যে ভারী খাবার দিয়ে থাকি। তো এই খাবারগুলো অনেক সময় হয় কি যে আমার ষাঁড়টি বা আমার গরুটি হজম করতে পারে না। তো যদি হজম করতে না পারে তাহলে আমার ষাঁড় গরুটাকে আমি মোটা তাজাকরণ করতে পারবো না। এই ক্ষেত্রে আমি একটি পাউডার ব্যবহার করে তার রুমেনটাকে এবং খাওয়ার রুচিটাকে এবং বদহজম থেকে দূরে রাখতে পারে। এই যে স্ক্রিনে যে পাউডারটি দেখতে পাচ্ছেন, এটা এসকেএফের একটি অ্যাক্টিসেপ পাউডার। এই পাউডারটি আমি প্রতিদিন খাবারের সাথে এক চামচ করে দিয়ে আমি একটা মাস একটা প্যাকেটে চলে যাই। তো আপনারা যদি চান এই পাউডারটি ব্যবহার করতে পারেন, তাদের হজম প্রক্রিয়াটা ভালো থাকবে এবং রুমেনটা সবসময়ের জন্য ক্লিয়ার থাকবে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। নূর ভেটেনারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো যে ষাঁড় গরুর মোটা তাজাকরণ করতে গেলে যে প্রবলেমটা আমাদের সব সময় হয়ে থাকে সেটা হলো পেট ফাঁপা বা বদহজম। তো যেহেতু কুরবানির মাস, এই মাসে আমরা গরুকে মোটা তাজাকরণ করার জন্য অনেক ধরনের ফ্যাট পাউডার বা লিকুইড সিরাপ, তারপরে হলো মনে করেন যে ভারী খাবার দিয়ে থাকি। তো এই খাবারগুলো অনেক সময় হয় কি যে আমার ষাঁড়টি বা আমার গরুটি হজম করতে পারে না। তো যদি হজম করতে না পারে তাহলে আমার ষাঁড় গরুটাকে আমি মোটা তাজাকরণ করতে পারবো না। এই ক্ষেত্রে আমি একটি পাউডার ব্যবহার করে তার রুমেনটাকে এবং খাওয়ার রুচিটাকে এবং বদহজম থেকে দূরে রাখতে পারে। এই যে স্ক্রিনে যে পাউডারটি দেখতে পাচ্ছেন, এটা এসকেএফের একটি অ্যাক্টিসেপ পাউডার। এই পাউডারটি আমি প্রতিদিন খাবারের সাথে এক চামচ করে দিয়ে আমি একটা মাস একটা প্যাকেটে চলে যাই। তো আপনারা যদি চান এই পাউডারটি ব্যবহার করতে পারেন, তাদের হজম প্রক্রিয়াটা ভালো থাকবে এবং রুমেনটা সবসময়ের জন্য ক্লিয়ার থাকবে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।